আসসালামু আলাইকুম গাইস। তো আমরা সকলেই চাই যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে। তো আমি আপনাদের জন্য একটা বিশ্বস্ত ওয়েবসাইট নিয়ে এসেছি। এই সাইট প্রায় 2 বছর থেকে আছে, আমি জানতাম না, আমি কিছুদিন হলো এই সাইটটা পেয়েছি। তো আমি এই সাইট থেকে মোট উইথড্র নিয়েছি 1400 টাকা। তো চলেন কিভাবে কাজটা করবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিই। তো প্রথমে আমি যা বলি আপনাদেরকে সেটা করেন। প্রথমে আপনারা তো আমার ইউটিউবে ভিডিওটা দেখছেন, তাই না? আমার ভিডিও ডিসক্রিপশন থেকে ধরেন এটা আমার ভিডিও, তো আমার ভিডিওটা তো আপনারা দেখছেন। তো ভিডিওর এই যে এখানে ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্স, ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে গিয়ে, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিবেন অল। তো তারপরে এখানে দেখেন কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন, এখানে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো এই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রামে চলে যাবে। তো এখান থেকে কী কী করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে টেলিগ্রামে নিয়ে চলে এলো আমাকে। তো এখানে একটা ভিডিও আছে, আর এখানে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে কিভাবে, মানে যে লিঙ্ক দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন ওই লিঙ্কটা দেওয়া আছে। চাইলে আপনারা এখানে লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তো কিভাবে অ্যাকাউন্ট করতে হবে সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। তো যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপস নাই তারা টেলিগ্রাম অ্যাপস ডাউনলোড করে কিভাবে খুলতে হয় সেটা ইউটিউবে দেখে টেলিগ্রামটা খুলে নেবেন। খুলে তারপরে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে যদি জয়েন করেন তাহলে ডাইরেক্ট এখানে আপনারা আসতে পারবেন। তো এখানে লিঙ্ক দেওয়া আছে প্লাস ভিডিও দেওয়া আছে। চাইলে আপনি আমার ইউটিউবে ভিডিও দেখতে পারেন, এখানেও ভিডিও দেখতে পারেন, সমস্যা নাই। তো আমি এখন এই লিঙ্কে ঢুকে অ্যাকাউন্ট করব। কীভাবে অ্যাকাউন্ট করতে হবে আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তা নাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা যদি একটু লম্বা হয় তাও একটু কষ্ট করে দেখেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা কিছুই বুঝবেন না। এখানে অনেক রকম ইয়ে আছে। তো আমি আর বেশি কথা বলছি না, আমি এখন এই লিঙ্কে ক্লিক করে আমি এখন একটা অ্যাকাউন্ট করব। তো চলেন আমি এখন অ্যাকাউন্টটা করি। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, তারপরে এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। তো এখানে আমি 1185 টাকা উইড্রো মেরেছি, আর এখানে আছে 363 টাকা। আমি চাইলে এখন উইড্রো মারতে পারি, কিন্তু মারবো না। 1000-এর উপরে উইড্রো মারবো, তাহলে আমার কোনো মানে চার্জ কাটবে না। এখানে যদি আমি 330 টাকা এখন উইড্রো মারি, তাহলে 330 টাকা উইড্রো মারলে ওরা 300 টাকা কেটে নিবে আর 300 টাকা দিবে। তা আমি চাচ্ছি যে আমার যখন 1000-এর বেশি হবে তখন আমি উইড্রো মারবো। তো চলেন কীভাবে অ্যাকাউন্ট করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইখানে দেখেন আমি আমার মেন অ্যাকাউন্ট আছি। তো আমি এটা লগ আউট করে নিব।
তা আমি আবার লিঙ্ক থেকে ঢুকছি, দেখেন। আপনারা যখন লিঙ্ক থেকে ঢুকবেন তখন আপনাদের এরকম একটা ইয়ে আসবে। তো এখান থেকে আমি নিশ্চিত করলাম। নিশ্চিত করার পরে এখানে আমার দেখতে পাচ্ছেন প্রোফাইল চিহ্ন উপরে, আমি আপনাদেরকে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এখানে আমার উপরে দেখেন প্রোফাইল চিহ্ন, ওই প্রোফাইল চিহ্নতে ক্লিক করতে হবে। তো এই প্রোফাইল চিহ্নতে ক্লিক করলাম, তারপরে এখানে মোবাইল নম্বর দিয়ে করবেন, মোবাইল নম্বর দিয়ে করাটাই ভালো, সব কিছু মনে থাকবে। তা আমি মোবাইল নম্বরে ক্লিক করব। তো মোবাইল নম্বরে আপনারাও এখানে ক্লিক করবেন, এখানে মোবাইল নম্বরে ক্লিক করবেন। তো আমি মোবাইল নম্বরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নম্বরটা দিবেন, আর যে নাম্বারটা দিবেন অবশ্যই যেন সেই নাম্বারে WhatsApp খোলা থাকে। যেই নাম্বার দিবেন সেই নাম্বারে WhatsApp না থাকলেও সমস্যা নাই, তবে আপনার ফোনে যে কোনো একটা নাম্বার দিয়ে WhatsApp খোলা থাকা লাগবে। তো আমি এখানে আমার একটা নাম্বার দিচ্ছি, তারপরে এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড। তো এখানে একটা আপনারা পাসওয়ার্ড দিবেন। তো এখানে পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো নিচে এখানে দেখেন পাসওয়ার্ড আবার লিখুন, মানে সেম পাসওয়ার্ড আপনাকে আবার লিখতে বলছে। তো এখানে সেম পাসওয়ার্ডটা লিখে দিবেন। তো পাসওয়ার্ড লেখা হয়ে গেলে নিচের দিকে দেখতে পাবেন, এখান থেকে একবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর নিচের দিকে দেখতে পাবেন, এখানে নিচের দিকে দেখতে পাবেন নিবন্ধন, এই নিবন্ধনে ক্লিক করতে হবে। আমি নিবন্ধনে ক্লিক করছি। ও দেখেন আমার account successful, account create successful. তো এখানে আমি সেভ করে দিচ্ছি। তো সেভ করার পর এখন আপনাদের যে মেন কাজটা সেটা আপনারা কীভাবে করবেন আর আপনারা এখানে কাজটা কীভাবে করবেন সেটাও বুঝে নেন। তো কাজটা করার জন্য সবার প্রথমে নিচে দেখতে পাচ্ছেন মধ্যখানে নিচে আমি আপনাদেরকে একটু দাগ দিয়ে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়ার স্ক্যানের অপশান। তো এই স্ক্যানের অপশানে আপনারা ইয়া করবেন, ক্লিক করবেন। তো ক্লিক করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন যে মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন, এই ডান পাশের লেখাটাতে ক্লিক করবেন, মোবাইল নম্বর দিয়ে লিঙ্ক করুন, ওখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের WhatsApp নাম্বারটা দিবেন, যেন আপনাদের মানে আপনাদের যে নাম্বার WhatsApp খোলা থাকবে সেই নাম্বারটা দিবেন। তো আমি আমার কোন নাম্বার WhatsApp খোলা আছে সেটা আমি দেখে এখানে দিয়ে দিব।
বালিয়াডাঙ্গি মধ্যবাজারে মাংস ভাজুন।
আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার WhatsApp নাম্বারটা দিয়ে দিলাম। তো আপনারাও সেম এভাবে WhatsApp নাম্বার দিবেন। WhatsApp যদি না খোলা থাকে তো খুলে নেবেন, যদি খুলতে না পারেন তো ইউটিউব দেখে খুলে নেবেন। তো WhatsApp নাম্বার দেওয়ার পর আমার ফোনে একটা নোটিফিকেশান আসবে। তো আমি চাইলে এই নোটিফিকেশানও ক্লিক করতে পারি, অথবা এখান থেকে বের হয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে এখানে 3 ডট পাওয়া যাবে, এই 3 ডটে ক্লিক করে তারপরে এখানে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, লিঙ্ক ডিভাইসে ক্লিক করে এখানে আপনাদের ফোনের লক চাবে, ফোনে যদি লক মারা থাকে লক চাবে, তো আমি আমার লকটা দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে নিচের দিকে দেখতে পাবেন যে লিঙ্ক ডিভাইস, এই যে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এই তো এখানে ক্লিক করা লাগবে। আমি লিঙ্ক ডিভাইসে ক্লিক করলাম। তারপরে এখানে আপনারা সবগুলো 8 দিবেন, আমারও 8 এসছে, আপনাদেরও আসবে, সবারই 8 আসবে। তো আমি এখানে সবগুলো 8 দিয়ে নিচ্ছি। তো আমার এখানে লগ ইন হচ্ছে, তো লগ ইন হতে একটু টাইম লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, ভিডিও কোনো স্কিপ করব না, তো আপনারা দেখতেই থাকেন। তো দেখেন আমার হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেছে। তো আমি এখন অ্যাকাউন্টে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা অনলাইন দেখাচ্ছে। তো এটা অনলাইন কীভাবে দেখাচ্ছে কিনা কীভাবে বুঝবেন? তো আপনারা এই সবার প্রথমে অ্যাকাউন্টে এসে প্রথমে আপনারা এখানে নিচে আসবেন, এই যে নিচে প্রোফাইল, ডান সাইডে প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করার পর তারপরে এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট তালিকা, এই অ্যাকাউন্ট তালিকাতে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অনলাইন দেখাচ্ছে। তো এটা যদি আপনারা মাঝে মাঝে ঢুকে চেক করবেন, যদি অফলাইন দেখায় তো আমাকে টেলিগ্রামে মেসেজ দিবেন। তো এখানে মেন যে কাজটা, এখন মেন কাজটা আপনাদেরকে বলি, যেখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুদের আমন্ত্রণ জানান। তো এই আমন্ত্রণে এখন এই আমন্ত্রণে ক্লিক করব। তো এইখানে দেখতে পাচ্ছেন যে প্রতি রেফারে 70 টাকা করে দিবে। তো আপনারা কি করবেন, আমি যেভাবে আপনাদেরকে ইয়া করলাম না, হোয়াটসঅ্যাপ অ্যাড করতে বললাম, যেভাবে অ্যাকাউন্ট খুলতে বললাম, সেভাবেই আপনি মানুষকে অ্যাকাউন্ট খুলে দিবেন, সেইভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে বলবেন। যদি হোয়াটসঅ্যাপ লগ আউট হয়ে যায় তাহলে আমাকে বলবেন, আমি ঠিক করে দিব, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে ঠিক করে নেবেন। তো এইখান থেকে আপনারা প্রতি রেফারে 70 টাকা করে পাচ্ছেন। প্রতি রেফারে 70 মানে 10টা যদি রেফার করতে পারেন তাহলে 700 টাকা পাচ্ছেন। তো টাকাটা পাবেন কীভাবে বলি, তো এখানে দেখেন আমন্ত্রিত ব্যবহারকারী অনলাইনে 30 ঘন্টা, মানে 30 ঘন্টা যদি মানে অ্যাকাউন্ট খোলার 30 ঘন্টা পর হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করলে পরে অ্যাকাউন্ট খোলার 30 ঘন্টা পরে পাবেন 40 টাকা। তারপরে আর মনে করেন যে যখন 2 দিন হয়ে যাবে পুরোপুরি 48 ঘন্টা, তখন পাবেন 30 টাকা, তাহলে 70 টাকা, একটা রেফারে 70 টাকা, তাহলে 10টা রেফারে হচ্ছে 700 টাকা। তো আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আরও নতুন নতুন কাজের ভিডিও পেতে, ফ্রি ইনকাম সাইটের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন সবাই।